মাত্র পাঁচটা টোকেনের জন্য আমি বাদে বান্ডিলটা সবাই পেয়ে গেছে।
আমি বিশ্বাস করি না।
অনেক কষ্টের পরে পেয়ে গেলাম বান্ডিল। এবার হবে মারাত্মক ড্রেস আপ কম্বিনেশন। হেই আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালোই আছেন। আমাদের এখানে রামাদান স্পেশাল যে ফ্রি বান্ডিলের ইভেন্টটা দিয়েছে, এই ইভেন্টে আমার মাত্র পাঁচটা টোকেন প্রয়োজন, আর পাঁচটা টোকেন হলে আমি বান্ডিলটা নিতে পারবো। আর আমি এখানে পাঁচ বান্ডিলটা নেওয়ার জন্য পাঁচটা টোকেন কালেক্ট করবো র্যাঙ্ক ম্যাচ থেকে, আর র্যাঙ্ক ম্যাচ থেকে আমি পাঁচটা টোকেন কালেক্ট করবো আর বান্ডিলটা নেবো। নেওয়ার পরে বান্ডিল দিয়ে তোমাদের আমি অনেকগুলো ড্রেস আপ কম্বিনেশন দেখাবো। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আমি এখানে টোকেন কালেক্ট করার জন্য আমি এখানে র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করবো, কারণ র্যাঙ্ক ম্যাচে টোকেনগুলো কুড়িয়ে পাওয়া যাচ্ছে আর এখান থেকে কালেক্ট করা একদম সহজ। আর আমাদের মিশন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি এখানে র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করবো। আমি এখান থেকে র্যাঙ্ক ম্যাচে গিয়ে স্টার্ট করে দিই তোমাদের। আমি তোমাদের আগেই বলেছি যে আমি তোমাদের ড্রেস আপ কম্বিনেশন দেখাবো, ঠিক আছে? এই বান্ডিলের যত ভালো ড্রেস আপ কম্বিনেশন করা যায় আর কি, সেরকম তোমাদের ড্রেস আপ কম্বিনেশন। আশা করি ড্রেস আপ কম্বিনেশনগুলো তোমাদের অনেক ভালো লাগবে। এই জন্য আমি এখানে র্যাঙ্ক ম্যাচের ভিতর চলে এসেছি, ঠিক আছে? এখন লবি থেকে আমি এখন ম্যাচটা কেটে দিয়ে বের হয়ে যাবো, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি এখন ম্যাচ থেকে বের হয়ে যাব, বের হয়ে সরাসরি আমি আগে ইভেন্টের ভিতর চলে যাচ্ছি। ম্যাচ থেকে বের হয়ে গেছি, টোকেনও পেয়ে গেছি। এখন আমাদের বান্ডিলটা ক্লেম করা পারলে আমরা বান্ডিলটা ক্লেম করব এবং ড্রেস আপ কম্বিনেশন সাজাবো, তোমাদের দেখাবো যে আমরা কত ভালো ড্রেস আপ কম্বিনেশন সাজাতে পারি। আমার এখানে বান্ডিলের টোকেন প্রয়োজন ছিল মাত্র পঁয়ত্রিশটা, কিন্তু আমি এখানে বিয়াল্লিশটা, মানে আমি আরও এক্সট্রা বেশি টোকেন পাইছি। আমি এখানে স্পিন করে দিয়েছি, আমার বান্ডিল ওখানে ক্লাম হয়ে যাবে। আমি বান্ডিলটা ক্লাম করে তোমাদের আমি ড্রেস আপ কম্বিনেশন এক এক করে দেখাচ্ছি। তোমাদের যেটা ড্রেস আপটা ভালো হয় তোমরা এই ড্রেস আপে খেলতে পারো, সমস্যা নাই। এই যে আমাদের বান্ডিলটা পাঁচটা পার্টে বিভক্ত, একটা হেড, টপ, একটা বডি, একটা শু আর একটা হচ্ছে তোমার মাস্ক। যাক, বান্ডিলটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে, কারণ একটা ফ্রি বান্ডিল হিসেবে রামাদান স্পেশাল ইভেন্টে দিচ্ছে, এই জন্য আমার অনেক ভালো লাগছে। আমি দেখো এই বান্ডিল, এখানে আরেকটা মিশন আছে, এখানে তুমি একের গানের বক্স পেতে পারো, তোমার প্যানের স্কিন, প্যারাশুট আর একটা ওল্ড একটা রামাদানের স্পেশাল যে বান্ডিলটা না, এই বান্ডিলটাও তোমরা এখানে পেতে পারো। এখানে তোমার পঁয়ত্রিশ সত্তরটা করে টোকেন দিয়ে স্পিন করতে হবে। যদি তোমার লাক ভালো থাকে প্রতিটা স্পিনে তুমি এখানে যে কোনো একটা আইটেম রেট পেতে পারো। যদি তোমার লাক ভালো থাকে তাহলে তুমি পাবা, এটা তোমার আইডি লাকের উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে? এখন আমি এখান থেকে তোমাদের ড্রেস আপ কম্বিনেশন দেখানো শুরু করতেছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো এক এক করে। ড্রেস আপ কম্বিনেশন সাজানোর জন্য আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের এখানে যে বান্ডিলের যে হেডের পার্টটা আছে না, এই হেডের পার্টটা আমার এখান থেকে রিমুভ করে দিতে হবে। এই হেডের পার্টটা এখান থেকে সরায় দিতে হবে। এখানে বইয়া পাশে যে আমার একটা হেড আছে না, এই হেডটা তুমি এখান থেকে যদি পড়াও, আর তোমার যে কোনো একটা মনে করো জাস্ট প্যান্ট অথবা বানি বান্ডিলের প্যান্ট যাই বলো, এখান থেকে যে কোনো একটা প্যান্ট তুমি ক্যারেক্টারকে পরালে তোমার ক্যারেক্টার একদম পারফেক্ট একটা লুক চলে আসবে। দেখতে কতটা অসম লাগতেছে দেখো। এখন এখানে তুমি যে সাদা যে কোনো একটা হেয়ার করো তাও তোমার মোটামুটি ঝাউকে একটা ভালোই মানাচ্ছে। এখানে তুমি বইয়া পাশে আর একটা বান্ডিলের হেড আছে, এটাও তুমি তুমি পড়াও তাও তোমার অনেক একটা ভালো একটা লুক চলে আসছে। যখন আমার এই যে ম্যাজিক কিউবে একটা ফ্রি বান্ডিলের আছে, অ্যাস্ট্রোটাইনি হেড বলা যাকে, এই হেডটা তুমি যদি পড়াও তাহলে তোমার বান্ডিলের একটা ফ্রি পারফেক্ট একটা লুক চলে আসছে। এখন ক্যারেক্টার তোমার একটা প্রো প্লেয়ার মতন মনে হবে যে এখন তোমার এখানে ম্যাজিক কিউবের আরেকটা চুল আছে, এই চুলটা যদি তুমি বান্ডিলের সাথে পরাও তোমার এখানে পারফেক্ট আরও একটা লুক চলে আসবে। নারুটো ইভেন্টে যে ফ্রি হেডটা পাইছি এটা পরালেও এটা ভালো লাগতেছে। এখানে তোমার তুমি মানে বান্ডিলের সাথে যাই একটা কম্বিনেশন, তুমি যদি হালকা কম্বিনেশন জানো তোমার ভালোই লাগবে। এই যে আরেকটা চুল আছে, এই যে মানে নারুটো ইভেন্টে ফ্রি একটা চুল দিয়েছিল, এটা পরালেও ভালো লাগবে, এটা পরালেও ভালো লাগবে। তুমি মানে এই বান্ডিলের সাথে তুমি যাই পরাও নাকি তাই ভালো লাগবে। আরও অনেক কম্বিনেশন আছে, আমি অতটা ভালো পারি না, যেটুকু পারি তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। I hope ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগতেছে, অবশ্যই ভালো লাগতেছে। চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ওল্ড সাবস্ক্রাইবার হয়ে থাকো কমেন্টে শুধু ওল্ড সাবস্ক্রাইবার বলে দিও। আর আমার চ্যানেলটা রিসেন্টলি ডাউন হয়ে গেছে, এখন আমি কিছু করতে পারতেছি না, ভিডিও আপলোড দিলে ভিউজ কম হচ্ছে, কোনো একটা সমস্যা হয়েছে চ্যানেলে। তোমরা একটু বেশি বেশি শেয়ার করে দিও, একটু লাইক কমেন্ট শেয়ার একটু বেশি বেশি করে দিও। আমি তোমাদের কাছে একটু হেল্পটা চেয়েছি আর কি। এই যে আমাদের কম্বিনেশন, আমরা তুমি এখানে যে কোনো একটা কম্বিনেশন, আমার কাছে বেস্ট কম্বিনেশন লাগছে হচ্ছে বানি বান্ডিলে প্যান্টটা আর এই যে এই হেডের এই পার্টটা, এটাই আমার কাছে সবচেয়ে বেস্ট কম্বিনেশন লাগছে ফ্রি স্টাইল কম্বিনেশন হিসেবে। তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে তোমরা একটু ভালো লাগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাও। আর দেখা হচ্ছে কোনো নতুন একটা ভিডিওতে। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।